সেন্ট মার্টিন বিচে যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্যে নষ্ট হচ্ছে সৈকতের পরিবেশ। অন্যদিকে একের পর এক গড়ে উঠছে বহুতল ভবন, এতে হুমকির মুখে এ প্রবাল দ্বীপটি। এদিকে দ্বীপটির সৌন্দর্য রক্ষায় কাজ করছে স্থানীয় প্রশাসন। কক্সবাজার থেকে এস্তে ফারুকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা সমুদ্রের মাঝখানে পাথরের উপর গড়ে ওঠা দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এই দ্বীপের সৌন্দর্য দেখতে পর্যটন মৌসুমের প্রতিটা দিনই ছুটে আসেন দেশি বিদেশি হাজারো পর্যটক। কিন্তু পরিবেশ অধিদপ্তরের উদাসীনতায় বিচে ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্যে দূষিত হচ্ছে পরিবেশ, সৈকত হারাচ্ছে তার জৌলুস। তেইশ বছর আগে দ্বীপটিকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হলেও জীববৈচিত্র্য রক্ষায় বাস্তবায়ন হয়নি কোনো পরিকল্পনা। উনিশশো নিরানব্বই সালে এই দ্বীপকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া বা পরিবেশগতভাবে সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। পরিবেশগত সংকটাপন্ন এই দ্বীপটি রক্ষায় সরকারের পক্ষ থেকে দেয়া হয়েছে তেরোটি নির্দেশনা। সরকারি নির্দেশনা এবং হাইকোর্টের পরিবেশগত সংকটাপন্ন এলাকাকে রক্ষার জন্য অবৈধ স্থাপনা উচ্ছেদের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক সেন্ট মার্টিন, এমনটাই দাবি দর্শনার্থীদের।
এখানে সরকারের একটা নিষেধাজ্ঞা আছে, ওটা অমান্য করে তারা বহুতল ভবন করে ওখানে বাণিজ্য চিন্তা করছে, প্রবালদ্বীপ রক্ষার কোনো চিন্তা কারণেই।
সেন্ট মার্টিনের যে ভিউটা অনেক সুন্দর, এই ভিউটা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায় তাহলে অনেক সুন্দর হবে বলে আশা করছি আমি।
সরকারের তেরো নির্দেশনা এবং মহামান্য হাইকোর্টের যে পরিবেশগত সংকটাপন্ন সংকটাপন্ন এলাকাকে রক্ষা করার জন্য অচিরেই যে সমস্ত অবৈধ স্থাপনা গড়ে তোলা হয়েছে তা উচ্ছেদ করার জন্য।
বিশেষ করে যেটা দুঃখজনক সেটা হচ্ছে এখানে প্লাস্টিক বর্জ্য ভরে গেছে।
নিজ উদ্যোগে নেওয়া হয়েছে প্লাস্টিক বর্জ্য অপসারণের পরিকল্পনা, জানান জাহাজ মালিক সমিতির এই নেতা।
সেন্ট মার্টিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং পরিবেশ বান্ধব করার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছি ব্যক্তি উদ্যোগে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিবেশ বান্ধব রাখার জন্য পরিবেশ অধিদপ্তরের কিন্তু কোনো উদ্যোগ কিন্তু লক্ষণীয় নয়।
এদিকে সেন্ট মার্টিনে অভিযান পরিচালনা করে অবৈধ বিশটি প্রতিষ্ঠানে জরিমানা করা হয় তিন লাখ আটান্ন হাজার টাকা। অব্যাহত থাকবে এমন অভিযান, জানান এই কর্মকর্তা।
আমরা তিন লক্ষ আটান্ন হাজার টাকা আমরা জরিমানা ধার্য করেছি এবং সেটা আদায় করা হয়েছে এবং আমাদের এই অভিযানটা অব্যাহত থাকবে যেন ভবিষ্যতে আর কোনো বর্জ্য বর্জ্য ফেলে বীজটাকে নষ্ট করতে না পারে, তাদের বিরুদ্ধেও আমাদের এই অভিযানটা চলবে।
প্রধানমন্ত্রীর সম্মতি ছাড়া সেন্ট মার্টিনে কোনো ধরনের স্থাপনা করা যাবে না বলে জানান উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান।
মাননীয় প্রধানমন্ত্রীর সম্মতি ব্যতীত সেন্ট মার্টিনে কোনো ধরনের নির্মাণ করা যাবে না, সেটা সরকারি হোক বেসরকারি হোক। জীববৈচিত্র্য রক্ষা করার জন্য সেন্ট মার্টিনকে যেভাবে করার প্রয়োজন আমি মনে করি যে আমরা এখন এভাবে করব।
অপরূপ সৌন্দর্য ভরা সেন্ট মার্টিন, ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্যে দূষিত হচ্ছে পরিবেশ। বহুতল ভবনে হুমকির মুখে দ্বীপটি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবৈধভাবে গড়ে ওঠা বহুতল ভবন উচ্ছেদ করে রক্ষা করবে জীববৈচিত্র্য, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Nayanmoni, Ananda T V, national desk.